হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো বলো তোমাদের এই নতুন বছর কেমন কাটছে, আর ফার্স্ট জানুয়ারি তোমরা কীরকম কাটালে, কে কে পিকনিক করতে গিয়েছিলে আর কিভাবে কাটিয়েছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো দু হাজার চব্বিশটা কীভাবে যেন কেটে গেল। তো যেই সময়টা চলে যায় সেটা কিন্তু আর ফিরে পাওয়া যায় না। তাই কি বলতো, আমাদেরকে এই নতুন বছরে নতুন করে কিন্তু ভাবতে হবে, কারণ আমাদের দু হাজার চব্বিশে যেই সব আশাগুলো ছিল যেগুলো আমরা পূরণ করতে পারিনি, অনেক চাওয়া পাওয়া আমাদের কিন্তু থেকে গেছে, সেটা আমাদেরকে দু হাজার পঁচিশে অ্যাচিভ করতেই হবে। এরকম টার্গেট নিয়েই কিন্তু আমাদের কাজ করতে হবে। যেমন ধরো এই ইউটিউব জার্নি আমি শুরু করেছিলাম দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে। আমার চ্যানেলটা প্রায় ছ মাসের মতো বয়স হয়ে গেছে। আসলে কি বলো তো, আমি ভিডিও কিন্তু কন্টিনিউ দিতে পারতাম না। কন্টিনিউ বলতে আমার ভিডিও চার দিন পাঁচ দিন ছ দিনও কিন্তু গ্যাপ হয়ে যেত। তো তাই ভাবলাম দু হাজার পঁচিশে এসে কন্টিনিউ একদিন অন্তর একদিন ভিডিও দেবো। আসলে কী বলো তো, মানে ভিডিও যদি আমরা রেগুলার না দিই আমাদের কিন্তু অডিয়েন্স থাকবে না, অডিয়েন্স কিন্তু বেরিয়ে যাবে, অন্য কারো ভিডিও দেবে, আমাদের ভিডিওতে কিন্তু আসবে না। কেন বলো তো? কারণ তুমি যদি একটা কাজ যে যা কিছু কাজই তুমি করো, তুমি ধরো একটা সাপোজ আমি বলছি একটা দোকান করেছো, সেই দোকানে তোমরা যদি রেগুলার না থাকো সেখানে কিন্তু সপ্তাহে একদিন দোকান খোলা থাকলে সেই দোকানে কিন্তু কাস্টমার আসবে না। তো সেরকম আমাদের ইউটিউবটাও কিন্তু একটা ব্যবসা, আর খুব ভালো একটা মানে ব্যবসা বলতে পারো, যেটা বাড়িতে বসে আমাদের হাউসওয়াইফদের জন্য ভীষণ ভালো একটা কাজ। বাইরে বেরোতে হলো না, অথচ আমরা বাড়ির মধ্যে থেকে বাড়ির কাজকর্মগুলো দেখিয়ে খুব ভালো কিন্তু একটা কাজ করতে পারি। আর কি বলো তো, এতে আমাদের মাইন্ডটাও অনেকটা ফ্রেশ থাকে কিন্তু। কারণ দেখো আমরা কাজের চাপে অনেক সময় গৃহবধূরা বাইরে বেরোতে পারিনি, আমাদের ঘরের মধ্যেই থাকতে হয়। অনেক সময় মনে হয় না যে যেন দম বন্ধ হয়ে আসছে, ঘরবন্দি হয়ে রয়েছি। তো যারা আমরা ইউটিউব প্ল্যাটফর্মে আছি তাদের কিন্তু এই জিনিসটা মনে হয় না, কারণ আমরা তো তোমাদের সাথে কথা বলি, তোমাদের সাথে কানেক্টেড থাকি, যেই কারণে কিন্তু আমাদের এই সব হতাশাগুলো কিন্তু থাকে না।
তো তাই ভাবছি এবছর খুব ভালো করে মন দিয়ে কাজ করে আমি একটা জায়গাতে পৌঁছাবো, আর এর জন্য তোমাদের অনেক অনেক সাপোর্ট আর ভালোবাসার কিন্তু প্রয়োজন। তো চলো আমার বেটুর ঘুম থেকে ওঠার রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করি।
পাপা, আমার পাপাম সোনা, ও পাপাম সোনা, আমার পাপাম সোনা, ও পাপাম সোনা, কে এটা? এটা কে? কে এটা? এটা আমার কে? এটা আমার কে গো? এটা আমার কে? দেখি দেখি মুখটা দেখি। Good morning, good morning, good morning, morning. ওখানে কি কপালে হামু দেবে? ও বাবা, দাও দাও দাও, তোমার কপালে আমি হামু দেবো? ও বাবা দেখি। কেমন ঘুম হলো? ঘুম কেমন হলো? ক্রিম ক্রিম মাখবে? খেতে হবে না? চলো ব্রাশ করতে হবে।
তো দেখো এবার বেটুর মুখ হাত ধুইয়ে ওকে ফ্রেশ করে ওর ব্রেকফাস্টটা করিয়ে দেবো। দেখলে তো ওর ব্রেকফাস্ট কিন্তু আমি আগেই বানিয়ে নিয়েছি, ও সকালে ওটস খায় তো ওটসটা আমি বানিয়ে নিয়েছি। এরপর দেখো আমাদের ওই টিফিনের জন্য একটু রুটি বানিয়ে নিচ্ছি। কি বলো তো, ওই সকালে যেহেতু একটু ছাতু খেয়েছিলাম, ছাতু তো আর বেশিক্ষণ পেটে থাকে না, আর এখন যেহেতু শীতের বেলা আর উঠতেও একটু লেট হয়, খাবার দাবার বানিয়ে দুপুরের খাবার খেতে কিন্তু বেশ অনেকটা লেট হয়ে যায়, সেই জন্য ভাবলাম দশটায় একটু কিছু না খেলে হবে না, তো একটু রুটি টিফিন করে নেবো। আর যেহেতু আমরা আমি আর বোন দুজনেই খাবো, তো সেই জন্য দেখো আমরা কিন্তু এখানে চারটে রুটি করে নিয়েছি, চারটে হলে ব্যাস আমাদের যথেষ্ট, দুজনের হয়ে যাবে। আর বেটু জানো তো ওঠার পর আমাকে একটুও ছাড়তে চায় না, মানে সব সময় ওকে কেউ না কেউ কোলে নিয়ে থাকতে হবে, তো যে কারণে ওকে আমি নিয়ে আসি আর বোনই কিন্তু এই খাবার দাবারগুলো বানিয়ে নিচ্ছে। আসলে আমরা তো এই দু তিনজন খাবো, আজকে জানো তো আব্বা মারা বাড়ি নেই, তো আমি বোন আর ভাই আছি, আমরা তিনজন। তো বোন বললো চল আমি এগুলো তাহলে বানিয়ে নিই আর তুই একে বেটুকে নিয়ে থাক। তো আমি ওকে নিয়ে একটু খেলা করছিলাম, আর তার মধ্যে দেখো বোন কিন্তু খাবার দাবারগুলো বানাচ্ছে। আর দেখো রুটিটা দেখেছো কত সুন্দর ফুলছে, তোমরা এভাবে কিন্তু রুটি করবে, এটা কিন্তু একটা ভীষণ বড় টিপস। আমি কিন্তু রুটি মানে রুটি বানাতে পারবো মানে আটা মেখে বেলা পর্যন্ত ঠিক আছে, আমি কিন্তু এত সুন্দরভাবে রুটি ফুলাতে পারি না জানো তো। আমার বোন কিন্তু দারুণ সুন্দর রুটি করে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এই কাপড়টা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কত সুন্দরভাবে, ওর কিন্তু কোনো খুন্তি হাতা কোনো কিছু লাগে না, কাপড় দিয়ে ঘুরিয়ে দেখো কত সুন্দর রুটিগুলো ফুলে গেল। তোমরাও কিন্তু এই টিপসটা ট্রাই করতে পারো, খুব ভালো। আর এদিকে লাঞ্চে বানানো হবে চিকেন আর একটু লাউয়ের টক। তো দেখো চিকেনটা ফ্রিজে রাখা ছিল, বের করে নিলাম। দেখো কী হারে বরফ জমে গেছে। আসলে কি বলো তো, ওটা আমাদের একটু ভুল হয়েছে আর কি, ওটা ডিপে রাখা হয়ে গেছিলো, নর্মাল ফ্রিজে রাখতে হতো, তো শীতকালে ডিপে রাখা ছিল তো একদম বরফ জমে গেছে পুরো ওপরটাতে। এই বরফ ছাড়াতে যে কতটা টাইম লাগবে জানি না, তাই ও একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি।
আর এদিকে দেখো ভাতটা আগে বসিয়ে দিচ্ছি, আর তার সাথে তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি। কী বলো তো, ভাতটা প্রথমে গ্যাসে বসিয়ে দিলে তার মধ্যে কিন্তু আমাদের সবজিপালাগুলো কাটা হয়ে যায়, আর ভাতটা ফুটে গেলেই না গ্যাসটা বন্ধ করে দেবে। কী বলো তো, তাতে গ্যাসে গ্যাসটাও একটু সাশ্রয় হয় আর আমাদের কিন্তু সময়টাও বাঁচে। তার মাঝে কিন্তু আমরা তরকারিগুলোও করে নিতে পারি, কারণ ভাত হতে হতে আমাদের যেহেতু সবজিপালা কাটা হয়ে যাচ্ছে, তো আমি ভাতটা নামিয়ে রেখে তরকারিগুলো করে নিলাম, নিয়ে তারপর ভাতটা বসিয়ে দিলাম। দেখবে খুব কম সময়েও হবে আর গ্যাসটা কিন্তু অনেকটা সাশ্রয় হবে। এরপর দেখো কালকে যে জামা কাপড়গুলো মেলেছিলাম, তো কালকে যেহেতু খুব একটা রোদ ছিল না তাই জামা কাপড়গুলো ভালোভাবে শুকায়নি, সেই জন্য ভাবলাম যাই আধ ভেজা আধ ভেজা আধ ভেজা ঠিক নয়, অনেকটাই শুকিয়ে গেছে, তো একটু যেন ভিজে ভিজে আছে। আর শীতকালে কী বলো তো একটু ভিজে থাকলে গায়ে যেন ছ্যাঁক ছ্যাঁক করে লাগে, তাই ভাবলাম এগুলো একটু রোদে দিয়ে দিই। রোদে দিলে বেশ জামা কাপড়গুলো গরম হয়ে যাবে আর পরতে কিন্তু বেশ ভালো লাগবে। আর দেখো আমাদের ছাদের না এই সাইডটাতেও একটা দড়ি টাঙিয়েছি, কি বলো তো এই দিকটাতে বেশ ভালো রোদ থাকে অনেকক্ষণ পর্যন্ত, আর এই দিকটাতে দড়ি ছিল না, তাই কালকেই কিন্তু এখানে দড়িটা টাঙানো হলো। আর দেখো এদিকটায় তোমরা দেখে বুঝতে পারছো বেশ কিন্তু ওই দিকটা থেকে ভালো রোদ আছে, পুরো ছাদটাতে না খুব একটা রোদ লাগে না। আর দেখো আমাদের গাছে কত সবেদা হয়েছে দেখেছো। আর এখানে দেখো বেটুর দুষ্টুমি কোথায় উঠেছে দেখো বদমাসটা, ও নিচে দাঁড়াবে না জানো, এই পিলারটার ওপরে উঠে দাঁড়িয়ে থাকবে। এখানে একটা পিলার আছে তো, তো এই পিলারের ওপরে ও উঠে নিজে নিজে দাঁড়াবে। যেহেতু ওর মনি ওকে ধরে আছে, ওটা আবার ওর ঠিক পছন্দ হচ্ছে না, ওকে ছেড়ে দিতে হবে, ও একা একা দাঁড়াবে, সেই জন্য দেখো কেমন যুদ্ধ করছে। তো চলো আজকে বিছানা গোছাতে গোছাতে তোমাদের কয়েকটা মিষ্টি মিষ্টি কমেন্ট করে নেই। আমার একুশ নম্বর ভিডিওতে আমাকে আনিসা লাইফস্টাইল থেকে একটা বনু কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে আপু, thank you বনু। এরপর এসটি অফিসিয়াল থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, ঠিক বলেছো শীতের দিনে একদম সময় পাওয়া যায় না বাচ্চা নিয়ে। হ্যাঁ গো, শীতের দিনে বাচ্চা নিয়ে না ভীষণ অসুবিধা হয়, কারণ মানে দিনটা তো ছোটো আর ঠান্ডার কারণে উঠতেও আমাদের একটু লেট হয়, সেই জন্য ভীষণ প্রবলেম হয় ছোটো বাচ্চা নিয়ে। এরপর রিমা লাইফস্টাইল থেকে একটা দিদিভাই বলেছে, তোমার বেটুর মতো আমারও একটা ছেলে আছে। আচ্ছা তাই, ও কত বয়স তোমার ছেলের? তোমার ছেলের জন্য অনেক অনেক ভালোবাসা। এরপর সোমা বোস নামে একটা দিদিভাই বলেছে, সুন্দর ভিডিও, thank you দিদিভাই আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এরপর গুঞ্জাস মম থেকে দিদিভাই বলেছে, খুব সুন্দর হয়েছে দিদি ভিডিও, thank you দিদিভাই, এভাবে আমার পাশে থেকো। এরপর নাসরিন তাজিম নামে একটা দিদিভাই কমেন্ট করেছে, মাশাআল্লাহ খুব সুন্দর আপনার ঘর, thank you দিদিভাই আমার ভিডিও দেখে আমার ভিডিওতে কমেন্ট করেছো সেই জন্য। আর এভাবে তোমরা সবাই আমার পাশে থেকো আর আমার প্রতিদিন ভিডিও দেখো আর আমার ভিডিওতে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো।
তো আজকে যাদের কমেন্টগুলো পড়তে পারলাম না, পরের ভিডিওতে সে কিন্তু সেগুলো আমি পড়ব। আর এদিকে দেখো আমাদের কিন্তু রান্নাবান্নাও কমপ্লিট, আর আমার কিন্তু স্নান করা হয়ে গেছে। আমি স্নান টান করে এসে এবার কিন্তু বেটুকে খাইয়ে দেবো। বেটুকেও স্নান করিয়ে দিয়েছিলাম, ও একটু ওর মামার সাথে মানে বেরো বেরো করতে গেছে আর কি। ওকে বললাম একটু মাঠের দিকে নিয়ে যা, নাহলে তো আমায় স্নান করতে দেবে না, কাঁদবে। তো তুই একটু মাঠের দিকে নিয়ে যা বেড়াতে। হ্যাঁ, ততক্ষণে আমি স্নান টান করে নিই। তো দেখো আমি স্নান করে একদম ওর ভাত রেডি করে নিয়ে আসছি, আর ও দেখছি মামার সাথে আসছে। তো আজকে বেটুকে খাওয়াবো মাছ ভাত, জানো তো, ওর জন্য মাছ ভাজা করেছি। আর মাছ ভাজা খেতে না ও ভীষণ ভালোবাসে। আর এখানে আলু পেঁপে দিয়ে আর একটু ডাল, এর মধ্যেই কিন্তু একটু ডাল দিয়ে দিই। দিয়ে ওর খাবারে তো এখন ঝাল বা তেল কোনো কিছু আমি দিইনি ওর খাবারে, মানে একটু ওই ঘি, বাড়িতে বানানো ঘি একটু দিই, দিয়ে ওই নুন হলুদ দিয়ে খাবারটা সেদ্ধ করে দিই। হ্যাঁ, তারপরে বেটুর এখানে খাওয়া হয়ে যাওয়ার পর আমিও কিন্তু দুপুরের খাবার খেয়ে নিয়েছিলাম। খেয়ে নেওয়ার পর বেটুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। আর আর দেখো আমি এখানে একটা লেবু নিয়ে বসে পড়েছি। শীতের দিনে দেখবে এই লেবুটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে বিকালের দিকে ভাত টাত খাওয়ার পর বিকালের দিকে বেশ হালকা রোদের মধ্যে বসে কমলা লেবু খেতে আমার তো এত ভালো লাগে, কি বলবো তোমাদেরকে। তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানটায় দেখো বেশ হালকা মিষ্টি রোদ আসে, তো বসে থাকতে ভালোই লাগছে। আর আমাদের বাড়িটা না একদমই রাস্তার পাশে, এখানে বসে বসে রাস্তাটা পুরোই দেখা যাচ্ছে। আর রাস্তার দিকে আমি বারবার কেন তাকাচ্ছি তোমরা এটা ভাবছো তাই না, যে আমি লেবু খাচ্ছি তো আমি রাস্তার দিকে উল্টো দিকে কেন তাকাচ্ছি। তো উল্টো দিক বলতে ওই আমার ব্যাক ক্যামেরাতে কিন্তু রাস্তাটা দেখা যাচ্ছে, আর আমি বারবার রাস্তার দিকে কেন তাকাচ্ছি এটাই তোমরা ভাবছো তাই তো। দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি যে আমি কেন রাস্তার দিকে বারবার তাকাচ্ছি। সকলে তারকেশ্বরে জল ঢালতে গেছিলো, গিয়েই আর কি আজকে ফিরছে। দেখো দেখতে কি ভালো লাগছে বলো, ছোট বড় সবাই গেছে। তো এটাই আমি বারবার তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। তো এর সাথে সাথে আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য অনেক দোয়া করো।